আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে পঞ্চম শ্রেণীর অধ্যায় 4 অনুশীলনী 4 এর 1 এবং 2 নাম্বার। তো আজকে আমাদের আমি যদি একটু পড়ি, নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করো, মানে নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করতাম এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্য শনাক্ত করো। কোনটা খোলা বাক্য এবং কোনটা গাণিতিক বাক্য সেটা শনাক্ত করতে হবে। তো ওই ক্ষেত্রে আমরা নিচে করি তিনটা অঙ্ক। প্রথম আছে 9কে 7 দ্বারা গুণ করলে গুণফল 80 হয় এবং 42 থেকে ক বিয়োগ করলে 35 হয়, 120কে 40 দ্বারা ভাগ করলে ভাগ 3 হয়। তো আমরা একে একে করি। 1 নাম্বারটা আমরা লিখে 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 করি। এক এখানে বলা হয়েছে 9কে 7 দ্বারা গুণ করলে গুণফল 80 হয়, 9কে 7 দ্বারা গুণ করলে গুণফল 80 হয়। ঠিক আছে, এখন আমরা এটা দেখি, 7 নং 63, 7 নং কিন্তু 63 আসে, 80 আসে না, তাহলে এটা মিথ্যা, ভুল। তাহলে এটা কি বাক্য? সুতরাং এটি গাণিতিক বাক্য, এটা কিন্তু গাণিতিক বাক্য মানে অঙ্ক, অঙ্ক, ঠিক আছে, গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য মানে 1 2 3 4 5 6 এইগুলা, এর এটি গাণিতিক বাক্য এবং এটি মিথ্যা, এটি মিথ্যা। এখন মিথ্যা যে এটা আমরা কিভাবে বুঝলাম? আপনাদের প্রশ্ন এটা যে মিথ্যা এটা আমি কিভাবে বুঝলাম? মিথ্যা হচ্ছে 7 নং 63 80 দেওয়া আছে সেজন্য। এখন 2 নাম্বারটা হচ্ছে 42 থেকে ক বিয়োগ করলে 35 হবে। 42 মাইনাস ক সমান 35 হবে। এখন এখানে যদি 7 বসে তাহলে কিন্তু হয়, তাহলে এটা কিন্তু হতেও পারে, কারণ এখানে যেহেতু ক এর মান আছে, এখানে কিন্তু সকল কিছু কিন্তু গাণিতিক না, এখানে শুধু ক এর মান আছে মানে খোলা বাক্য, ক খ গ গ এগুলো থাকলে খোলা বাক্য, ঠিক আছে। সুতরাং এটি খোলা বাক্য, এটি কি বাক্য? খোলা বাক্য, খোলা বাক্য, এটি খোলা বাক্য, ঠিক আছে। এখন আমাদের 3 নাম্বারটি হচ্ছে 120কে 40 দ্বারা ভাগ করলে, 40 দ্বারা ভাগ করলে ভাগফল 3 হয়, ঠিক আছে। এটা কি সত্য? হ্যাঁ, 40 40 40 দুগুণে 80, 3 40 120, হ্যাঁ এটা সত্য। তাহলে সুতরাং এটি গাণিতিক বাক্য এবং এটি সঠিক, গাণিতিক বাক্য এবং এটি সঠিক, এটি সত্য, এটি সত্য। আশা করি সকলে বুঝতে পারছেন।
ওকে, তো এখন আমাদের কথা হচ্ছে 2 নম্বরটা, নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। আচ্ছা, অজানা মান বের করবো এবং বাক্যগুলো যাতে সত্য হয়। এটা ত্রিভুজের ক বাহু আছে, এটা নির্ণয় করি। একটি ত্রিভুজের ক বাহু দেওয়া আছে, তাহলে আমরা কি জানি? আমরা কিন্তু জানি ত্রিভুজের বাহু তিনটি, ত্রিভুজের বাহু কিন্তু তিনটি থাকে। তাহলে সুতরাং ক বাহু যদি দেওয়া থাকে, হ্যাঁ, তাহলে আমরা নির্ণয় করব ক ক গুণন সরি ক গুণন এক, ক বাহু যেহেতু বলছে সমান 3, ঠিক আছে। আর এক দিয়ে কোনো মান আসবে না। দেখেন যদি আমরা বা ক এর মান নির্ণয় করি সমান 3 বা কিন্তু 1 হয়, সুতরাং ক সমান 3, তাহলে গাণিতিক বাক্যটি হবে 3, গাণিতিক বাক্যটি হবে 3। এখন 2 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু পড়ি, ক টাকা জিনিস কিনে 27 টাকা 50 টাকা দিয়ে 23 টাকা ফেরত নেওয়া হলো। ক টাকা দিয়ে 50 টাকা দিয়ে ক টাকা জিনিস কিনছে, 50 টাকা দিয়ে 23 টাকা ফেরত পাওয়া হলো, তাহলে কত টাকা ইয়ে করবে? তাহলে ক টাকা, তে ক যোগ 23, হ্যাঁ 23 টাকা ফেরত পাইছে, যোগ হইছে, আর ক আর সমান 50 টাকা দিয়েছিল। এখন ক এর মান নির্ণয় করতে চাইলে 50 মাইনাস, তাহলে এখন 50 মাইনাস 23 হবে, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস, সুতরাং ক সমান সমান 27। তাহলে ক এর মান কি হবে? 27 টাকা। 27 টাকা দিয়ে কিনছে, 23 টাকা ফেরত পাইছে। আসলে সকলে বুঝতে পারছেন।